নমস্কার জানাই আমার সকল ইউটিউব পরিবার সদস্যদের। কেমন আছো তোমরা সবাই? নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল বাইরের সব কাজ কমপ্লিট করে বিছানার বেড কভারটা তুলে নিলাম, কেননা এটা আজকে ধুয়ে দেব। কাছাকাছি করে কিন্তু চলে আসলাম স্নান করে এটা শুকোতে দিতে। সকালটা কিন্তু বেশ ভালোই রৌদ্র ছিল, কিন্তু বন্ধুরা হঠাৎই কিন্তু আবার দুপুরবেলা বৃষ্টি এসেছিলো। দেখো আমার কিন্তু স্নান কমপ্লিট, আর আমি দেখো আজকে চুলে শ্যাম্পু করেছি, ভেজা চুলে কিন্তু চুলটা আঁচড়িয়ে নিয়েছি, কেননা আর কি পুজো দিব, না হলে চুলটা আলোচলো হয়ে যায়। হঠাৎ করেই দেখো দুপুরবেলা মানে হঠাৎই বলতে পারো বৃষ্টি চলে এসেছে। আর আমার বরমাসের এখানে খুবই আনন্দ হচ্ছিলো, ওর ইচ্ছা হচ্ছিলো যে আজকেও বৃষ্টিতে স্নান করবে, তো সেই সাথে কিন্তু খুব স্নান করছিল। আর আমি এদিকে ওর কয়েকটা ফটো তুলে দিচ্ছিলাম। এরকম ফটো তোলার চক্করে ওর মোবাইলটা পুরো একটু ভিজে গিয়েছিল, মোবাইল সহকারে কিন্তু আমিও ভিজে গিয়েছিলাম, তারপর চেঞ্জ করে নিলাম। আর এদিকে ও বাড়ি ফেরার পথে এনেছিল বৈরালি মাছ, তো শাশুড়ি মাকে এটা দিলাম বাছতে। আর তার আগেই দেখো আমি এদিকে রেডি করে ফেলেছিলাম, মনে মনে ভেবেছিলাম আজকে এই কাঁঠালের বীজের ডাল রান্না করব, কিন্তু ও যে মাছ আনবে সেটা তো জানি না, তবে এটা কিন্তু আমি আগেই করে নিয়েছিলাম। দেখো তোমরা কাঁঠালের বীজের যদি ডাল রান্না করতে চাও তো অবশ্যই তো বেশিরভাগই সবাই প্রেশার কুকারেই সেদ্ধ করে নেয়, তবে প্রেশার কুকারে হোক বা এমনিতেই কড়াইয়ে এভাবে দেখবে থেতলিয়ে নেবে, খুব তাড়াতাড়ি কিন্তু খোসাটা ছাড়ানো যায় আর সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়। এই টেকনিকটা বেশিরভাগ কিন্তু খোসা ছাড়ানোরই বেশি কাজে লাগে। দেখো একটা একটা করে কাটারি দিয়ে খোসা ফেললে কিন্তু অনেকটা সময় লাগবে, আর এভাবে যদি তুমি পাটায় আর কি শিলপাটায় এভাবে থেতলিয়ে নাও, খোসাটা অটোমেটিক কিন্তু খুব সহজে উঠে আসে আর খুব ইজিলি হয়ে যায়। আমি তো এটা মায়ের থেকে শিখেছি, দেখেছি মা এভাবে করে, তো আজকেও আমি এভাবে করলাম। দেখো এক এক করে কিন্তু সমস্তগুলো এই খোসা ছাড়িয়ে নিলাম, আর এভাবে কিন্তু কোনটা নষ্ট আছে খুব তাড়াতাড়ি বোঝা যায়। দেখো এমনিতেই কিন্তু এই কাঁঠালের বীজগুলো অনেক দিন থাকে না, ঘরে যতই এখন ভালো করে রাখো মানে কদিন পরে একটু নষ্ট হয়ই। তো এখানে কয়েকটা নষ্ট বেরিয়ে
নষ্ট কয়েকটা আলাদা করে রেখে এদিকে আসলাম কচুরলতি কাটতে। দেখো কচুরলতিগুলোও কিন্তু বেশ কয়েকদিন হলো আনার। তো এদিকে সমস্ত সবজি গুছিয়ে আর কি কেটে নিলাম আর তারপর বসিয়ে দিলাম রান্না। আর আজকে কাঁঠালের বীজটা রান্না করব, এই তো সেদ্ধ করে মিক্সার গ্রাইন্ডে ভালো করে পেস্ট করে নিয়ে কিন্তু একদম মুগ ডালের মতো যাতে দেখতে হয় সেভাবেই রান্নাটা করব। তো চলো রান্না করতে করতে কয়েকজনের কথা মানে কয়েকজনকে উদ্দেশ্য করে বলি, সে কমেন্ট বক্সে হোক বা পাড়া প্রতিবেশী বা নিজের আত্মীয় স্বজন, তো সবার মুখেই একটাই কথা, যেটা হচ্ছিলো আমি তো তোমার বাবার বাড়ির ব্লগই বেশি দেখতে পাই, শ্বশুরবাড়ির ব্লগ তো দেখতে পারি না। তো তাদের উদ্দেশ্য করে বলছি, তুমি মানে কি বলবো, তুমি হয়তো ব্লগটা দেখো কিন্তু ব্লগের কথাগুলো শোনো না। আসলে বলো তো কি হয়, ধরো আজকে আমি বাবার বাড়ি গেলাম, সেই ভিডিওটা আমি দুদিন পরে দিলাম, আবার সেখানে করা দুটো ভিডিও মানে সব ভিডিও কিন্তু আমি এই বাড়ি এসে এডিট করে দিই। ধরো আজকে গেলাম সোমবার, মানে বুধবারে বাড়ি চলে আসলাম, কিন্তু ভিডিও দিলাম শুক্রবার কি শনিবার, ঠিক এরকমটাই কিন্তু হয়। কিন্তু অলরেডি আমি কিন্তু চার পাঁচ দিন আগে বাড়ি চলে আসি। দেখো প্রতিদিনের ভিডিও প্রতিদিন এডিট করে তো দেওয়া সম্ভব হয় না, তবে কিন্তু আমি ভিডিওতে কী বারের ভিডিও কবে কোথায় গেলাম সেটা কিন্তু বলি, কিন্তু তোমরা শুধু ভিডিওটা দেখবে, ভিডিওর কথাগুলো শুনবে না, আর অথচ বলে বেড়াবে যে হ্যাঁ আমি শুধু বাবার বাড়িই যাই। আর এখানে আরও একটা বলার বিষয় আছে যে হ্যাঁ ওখানে আমি যা খুশি তাই ভিডিও করি, মানে এই যে আমি কোথায় যাচ্ছি, কী করছি, খাচ্ছি সব কিছুই। আর আমার এই বাড়িতে এক তো ভিডিও কীভাবে করব, কোথায় করব সেরকম কোনো পজিশন নেই, আর দুই একটু তো অসুবিধা আছেই যে রান্নাঘরে মোবাইল নিয়ে যাবে না, ঠাকুর ঘরে মোবাইল নিয়ে যাওয়া হবে না, খাওয়ার সময় মোবাইল নিয়ে যাওয়া যাবে না, আমার বরের এটা হবে না ওইটা হবে না, মানে অনেক অনেক সমস্যা। তো এত সমস্যা পার হয়েও কিন্তু আমি কিছু কিছু ভিডিও করি, কেননা যেহেতু একটা ব্লগ শুরু করেছি, চেষ্টা চালিয়ে যাব। তো এত সমস্যা পার করে না মানে কখনো আর কি সবসময় ভিডিও করা হয়ে ওঠে না, তাই জন্য এইবারের ভিডিওটা একটু খুব কমই হয়।
যাই হোক দেখো আজকে অনেক কিছু রান্না করেছি। এখানে আছে আলু দিয়ে মাছ, ডাল, লতা ভাজা, স্যালাড, কচুর বড়া, অনেক কিছুই। তো বিকেলবেলা বসে ভিডিওটা এডিট করছি, আর এদিকে দেখলাম সন্ধেবেলা মানে সন্ধ্যা মালতী ফুল ফোটার সময় আর কি এটা। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো ফুলগুলো কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।